বিরাটির শরৎ কলোনিতে নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে মৃত্যু হলো পাশের বাড়ির বাসিন্দার।
ভাঙলো কি করে? কি করে ভাঙলো পাঁচিল? রান্না করছিলে তোমরা এদিকে? সিমেন্ট ভালো দেওয়া হয়নি?
এই ঘটনা সত্যি আমরা কেউই কামনা করি না, কেউই কামনা করি না। আজকাল পেপার পত্রিকা নিউজ খুললেই দেখা যাচ্ছে এই ধরনের অবৈধ ইমারত, যার কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। আমরা অহরহ দেখছি চোখের সামনে, এই যে কত বড় দুর্ঘটনা ঘটে গেল একটা, তবুও হ্যাঁ গার্ডেন রিচে, তবুও লোকের মানে বিবেক বুদ্ধি উদয় হচ্ছে না, অবৈধ নির্মাণ হচ্ছে আর এভাবে দুর্ঘটনা ঘটছে। আমরা চাই না যে এই ধরনের দুর্ঘটনা ঘটুক। বিল্ডিংটা অনেকটা অনেক অনেকটা হেলে আছে, আতঙ্কের মধ্যে আমাদের এলাকাবাসী সবাই থাকে আমরা।
দেখুন, সাত ফুট রাস্তার ওপর ইলিগাল কনস্ট্রাকশন তো হয় না কোনোভাবে, যে কেউ যেভাবে হোক এটা হয়েছে এবং সেটা ইলিগাল, অবশ্যই ইলিগাল। এর প্রতিবাদ হওয়া উচিত, অবশ্যই প্রতিবাদ হওয়া উচিত। আমি আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রশাসন যেন দ্রুত কড়া পদক্ষেপ নেন, সংশ্লিষ্ট প্রমোটার এবং তার সাঙ্গপাঙ্গদের যেন অবিলম্বে সাজা হয়।
হচ্ছে না, কি বলবো আমরা, বুঝতেই তো পারছি। মানুষটা আমাদের চলে গেল। এই তো ছেলে আর এই তো ভাই, এই তো ছেলের এই বয়স। আমরা চাইছি ওদের শাস্তি হোক। ওরা ওরা এতবার বলেছে প্রোটেকশন দিয়ে কাজ করতে, কেউ করেনি, কেউ করেনি। উপর থেকে ইট বালি জল সব পড়ে ওদের এখানে। ওরা কন্টিনিউয়াস বলে গেছে, কিন্তু শোনেনি। দিয়ে দেবো দিয়ে দেবো বলেছে, শোনেনি।
এই ঘটনায় উত্তর দমদম পুরসভার কাউন্সিলর এবং পুরপ্রধান তারা কি বলছেন শোনাবো।
হচ্ছে না, কি বলবো আমরা, বুঝতেই তো পারছি।
গার্ডেন রিচের যে ঘটনাটা ঘটেছে সেটার সঙ্গে এটাকে তুলনা করলে ভুল করা হবে। এটা অবশ্যই একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। মানে আমি আমি কেন, আমার এখানকার সবাই ভীষণভাবে মর্মাহত। ঘটনাটা এরকম, এ ধরনের ঘটনা হওয়া কখনোই উচিত নয়। এবং আমার এটাই বলার যে নিশ্চয়ই পৌরসভা স্যাংশন প্ল্যান নিয়েই বিল্ডিংটা হচ্ছে, এবং যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা প্রশাসন তদন্ত করবে এবং যারা এর জন্য প্রকৃত দোষী নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে কোনো রাজনৈতিক রং লাগানোটা আমার মনে হয় সমীচীন নয়।
অবশ্যই যদি কোনো কিছু বেআইনি থাকে নিশ্চয়ই ব্যবস্থা নেব, কিন্তু আমি গর্ব করে বলতে পারি যে উত্তর দমদম অন্তত কোনো মানে সেরকম কোনো নির্মাণ অবৈধ হয় না। আমরা খুব স্ট্রিক্টলি এটা দেখি এবং সেই কাজ আমরা ব্যবস্থা নিই। যদি কেউ ফাঁকো ফোকরে কিছু করে থাকে নিশ্চয়ই ব্যবস্থা নেব। এবং সত্যি এটা খুব দুঃখজনক, বেদনাজনক। আমি বাড়ির পরিবারের ছেলের সাথেও কথা বললাম এবং কি বলবো আর এর ভাষা নেই। মানুষের মৃত্যুর থেকে তো বড় কিছু হয় না। আর এটা নিয়ে যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক, আমরা পরিবারের পাশে আছি এবং নিশ্চয়ই যদি কোনো অন্যায় থাকে তার ব্যবস্থা আমরা নেব।
বিরাটিতে বিল্ডিংয়ের একাংশ ভেঙে বেঘরে মৃত্যু গৃহবধূর। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে ছজনকে, ধৃতদের মধ্যে তিনজন প্রমোটারকেও গ্রেফতার পুলিশের। বিরাটিতে বিল্ডিংয়ের একাংশ ভেঙে বেঘরে মৃত্যু গৃহবধূর। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে ছজনকে, ধৃতদের মধ্যে তিনজন প্রমোটারকেও গ্রেফতার পুলিশের। জানবো এ নিয়ে আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সোমেন ভট্টাচার্য। সোমেন, আমরা জানি ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে গতকাল এই পরিবার অভিযোগ করার পর থেকেই এয়ারপোর্ট থানার পুলিশ এই যে প্রমোটিং যেটা চলছিল সে তার যে পার্টনাররা রয়েছে, টোটাল পাঁচজন কিন্তু এর পার্টনার রয়েছে মূলত যেমনটা জানাচ্ছে, তার মধ্যে তিনজন প্রমোটার এবং একজন ঠিকাদারকে কিন্তু ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে। এবং তার পাশাপাশি তোমায় আরো জানিয়ে রাখি, বেশ কয়েকজন লেবারকেও কিন্তু গতকাল থেকে পুলিশ কিন্তু তাদেরকে এই প্রজেক্টের থেকেই কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তী সময় অ্যারেস্ট করা হয়, তাদেরকে পরে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, এরকমটাই জানা যাচ্ছে। এবং আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হয়েছিল। এবং এই পুরো ঘটনার পর থেকে কিন্তু রাজনৈতিক চাপানোতর কিন্তু রীতিমতো চলছে। একদিকে যেমন উত্তর দমদম পৌরসভার পক্ষ থেকে কিন্তু আজ ছুটির দিন থাকা সত্ত্বেও পৌরপ্রধান কালকেই বলেছিল যে ইঞ্জিনিয়াররা স্পটে যাবেন এবং পুরো বিষয়টি খতিয়ে দেখবেন, সেই মোতাবেক কিন্তু আজ দুপুরের পর পৌরসভার পক্ষ থেকে ইঞ্জিনিয়াররা তারা কিন্তু ঘটনাস্থলে যায়, পুরো বিষয়টি নির্মাণ কাজ কিন্তু তারা খতিয়ে দেখেন এবং তারা একটি রিপোর্ট দেবেন, এরপরে কিন্তু আইনানুগ ব্যবস্থার পথে হাঁটবে সেরকমটাই জানা যাচ্ছে। তার পাশাপাশি আজ সকালবেলা যেমনটা দেখলাম, বিজেপি কিন্তু এই দোষীদের শাস্তির দাবিতে কিন্তু প্রজেক্টের সামনে কিন্তু পোস্টার ব্যানার মেরে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে থাকে। এক কথায় বলাই চলে যে রাজ্য রাজনীতি কিন্তু এটা নিয়ে সরগরম, সেটা দেখাই যাচ্ছে।
ধন্যবাদ সোমেন।
গার্ডেন রিচের রেশ কাটতে না কাটতেই ফের একই ধরনের ঘটনা এবার বিরাটিতে। একটি পাঁচতলা বাড়ির একদম টপ ফ্লোর থেকে ইটের চাই ভেঙে পড়ে মৃত্যু হলো এক মহিলার। এবং ঠিক কি এই বাড়িটি বেআইনি ছিল বলেই অভিযোগ স্থানীয়দের এবং পরিবারের পরিবারের মানুষজনদের। তাদের বক্তব্য যে পাঁচ ফুটের বা সাত ফুটের রাস্তাতে জি প্লাস ফোর বা ফাইভ বানানোর অনুমতি নেই এখানে, তারপরেও সামনের রাস্তাটি যেটা রয়েছে মেন রোড, যেটা চোদ্দ ফুটের রাস্তা, সেই রাস্তা দেখিয়ে নাকি এই বাড়ির পারমিশন আদায় করা হয়েছিল। ফলে বাড়িটি বেআইনি, সেটাই অভিযোগ করছেন মৃতার পরিবারের লোকজন এবং স্থানীয়রা। তবে এখনও পুরো বিষয়টা নিয়ে কিন্তু অফিসিয়ালি কিছু জানা যায়নি। এবং এবং স্থানীয়দের আরও একটি বক্তব্য হচ্ছে, বহুবার বলা সত্ত্বেও এই যে দুটো বাড়ি, যে বাড়ি মৃতার যে যিনি মারা গিয়েছেন তার বাড়ি এবং যে নির্মীয়মান বাড়ি, তার মাঝখানে যে একটি পাঁচিল আছে, সেই পাঁচিলটিও কিন্তু জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল যখন এই কাজ চলছিল, এবং বহুদিন বলার পরেও সেই পাঁচিল আবার কিন্তু তুলে দেওয়া যায়নি। এবং তাদের বক্তব্য পাঁচিল একটা ছোট তোলা সম্ভব হলো না, কিন্তু একটা পাঁচতলা বাড়ি তুলে দেওয়া হলো। ফলে একটা নেগলিজেন্সের অভিযোগও কিন্তু উঠে আসছে। তাদের সকলেরই বক্তব্য যেন যারা অপরাধী তারা যেন শাস্তি পান। ইতিমধ্যে আমরা জানি প্রমোটারদের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং যারা শ্রমিক কাজ করছেন সতেরো থেকে আঠেরো জন, তারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, এবং পরবর্তী পদক্ষেপ পুলিশের তরফ থেকে কি হয়, জিজ্ঞাসাবাদ করার পরে তারা কি কি জানতে পারেন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন মৃতার পরিবার। ক্যামেরায় দীপের সাথে সৌমেন এবং অর্কদীপ্ত রিপোর্ট, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.